সংক্রান্তি চলে গেছে, তার উপর আবার আমরা এখন করছি সংক্রান্তি। কেন করছি আজকে সংক্রান্তি, তোমরা পুরোটা যদি ভিডিও দেখো তাহলে বুঝতে পারবে কেন আমরা এখন করছি সংক্রান্তি। আর এই যে দুধ পুলিটা খেতে এত দুর্দান্ত হয়েছিল, কিভাবে বানিয়েছি তোমাদেরকে দেখাবো। তারপরে বলতে না বলতে মা আজকে আবার একটা চিকেনের নতুন রেসিপি করে ফেলেছেন। আর এই রেসিপিটা খেয়ে আমার মন প্রাণ সব ভরে গেছে, মানে এত টেস্টি হয়েছিল। পুরো ভিডিওটা দেখো, পুরোটাই শেয়ার করছি, সঙ্গে থেকো। হ্যালো সবাইকে, আমার ভিউয়ার্সরা, আমার এসসি ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? ও বলতে পারো এতদিন পর পর আমি আসছি কেন এখন, হ্যাঁ এখন না এরকমই হচ্ছে। তো যাই হোক, আর বেশি কিছু বলছি না, তার আগে আর কিছু বলছি না কেন ভিডিও দিচ্ছি না কি না। তো যাই হোক, সব সাইডে রেখে দিলাম। তো আজকের দিনটা চলো সকাল থেকেই শুরু করলাম। আজকে মুড হলো ভিডিও করি, এখন ভিডিও করতেই ভুলে যাই। অ্যাকচুয়ালি কথা ভিডিও না করতে করতে ভিডিও করতেই ভুলে যাই। তারপর দিকে সকালবেলা উঠে আমি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে এদিকে দেখো বাইরের ওয়েদারটা জাস্ট দেখো কি মজা। আর এই যে কাছের মানে আমাদের দরজার সামনে ভিউটা দেখলে আমার কাছে এত ভালো লাগে বলো না। আর সকাল সকালের ভিউটা বলো না, সকাল সকাল এসে দেখি ন্যান্সি এসে গেছে। আমরা দরজা খুললেই ও চলে আসবে একবার দেখা দিতে। তারপর আমি এখানে ব্রাশ করতে করতে চলে এসেছি, মানে বাথরুমে হাত মুখ ধোবো। তো যেহেতু সকাল থেকে ব্লগটা শুরু করছি, কারণ অল্প অল্প ব্লগ হবে, সেই জন্য এ টু জেড পুরোটাই তোমাদের সাথে শেয়ার করছি যে কি করছি না করছি। তো এসে আমি আমার জলটা ভরে নিচে স্নান করবো। এখন আমি বাথরুমে দাঁড়িয়েছি, মা বলছে তুই দাঁড়া এদিকে, আগে আমি পা হাতটা ধুয়ে নি। আমি বাথরুম থেকে এসেছি, আমি আগে পা হাতটা ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিই। মা বলছে যে ঠিক আছে।
সাবানটা এখানে রাখলে জল বলে
তো যাই হোক, মা আমাকে ঠেলে ঠেলে ঢুকে গেছেন। তো যাই হোক, তো আমি এখানে মুখই ধুচ্ছিলাম, এখনো স্নান করিনি, স্নান করবো। তো মা হাত পা ধুয়ে চলে যাবেন, আমি স্নান করবো। একবার ব্রাশ টাশ করে নিয়েছি, একবার স্নান করে নেবো। তো চলো যাই হোক, তোমাদের সাথে অল্প সিনেমাটিক ভিউ ছেড়ে দিলাম, মানে <laughs> এখন আমি স্নান করবো। তো স্নান টান করে চলে এসেছি। এসে কিছু করে না রোদ্রে বসেছিলাম, মোবাইলটা চার্জে দিয়ে রোদ্রে বসেছিলাম। তারপরে বসে তারপরে চুল টুল আঁচড়ে দিচ্ছি, মানে চুলটা শুকিয়েছে অল্প। তারপর দিকে এখন আমি যাবো হয়েছে ব্রেকফাস্ট করতে। তো মা আজকে কি করেছেন ব্রেকফাস্টটা চলো দেখি গিয়ে। আর আমার অনেকদিন পর তোমরা আমার ব্লগ দেখতে পাচ্ছ, তো আজকে থেকে এখন থেকে রেগুলার ব্লগ আসবে, সঙ্গে থেকো। ফার্স্ট ফেব্রুয়ারি থেকে স্টার্ট করছি, তো ফার্স্ট ফেব্রুয়ারি থেকে স্টার্ট করেছি যখন, পরবর্তী মানে পুরোটাই এখন কন্টিনিউ করে যাবো আর কি।
ধোয়া শেষ। রুটি দিয়ে খাইল।
তো মা আমাকে রুটি গরম করে করে দিচ্ছেন, তো মা বলছে তোমরা নিয়ে নিয়ে খেয়ে নাও, মা রুটি বানাচ্ছেন আর কি। তো এদিকে দেখো গরম গরম রুটি, আর এরকম শুকনো শুকনো গরম রুটি আমার কাছে খেতে না খুবই ভালো লাগে। আমি গরম মানে শুকনো রুটিটা খেতে বেশি পছন্দ করি, মানে তেলাক্ত রুটির থেকে শুকনো রুটিটা খেতে পছন্দ করি বেশি। তো সকালের তো আমার, তোমরা যারা আমার পুরোনো ভিউয়ার্স আছে তারা তো জানোই সকালে উঠে আমি জল খাই। জল না খেলে আমার আর মনে হয় আমি কি খাই নাই, মানে আমি চা না খেলেও হবে, কিন্তু সকালবেলা আমি জলটা যদি না খাই না, আমার সারাটা দিন কিরকম যায়। এক গ্লাস জল আমাকে খেতেই হবে, যতটুকু খাই না খাই এক গ্লাস জল আমার খেতেই হবে সকালবেলা। তো জল টল খেয়ে মা এখন রুটি করেছেন, আমি আমার যেহেতু আমি অফিসে বেরোবো আমি আমার নিয়ে নিচ্ছি।
দেখো গরম, দেখো রুটিগুলো, এরকম গরম গরম রুটি খেতে আমার কাছে এত ভালো লাগে বলো না।
দুদিনে খাওয়া ইয়ে করে বা বেশি খাওয়া যায় না ঠান্ডার মধ্যে।
হ্যাঁ, এরকম রুটি যদি গরম গরম রুটি সকালবেলা ব্রেকফাস্টে হয় না, আমার কাছে খুব ভালো লাগে। রাত্রে হয়েছিল চিকেন, গতকালকে রাত্রে আমাদের হয়েছিল চিকেন। আমি চিকেন এনেছিলাম, চিকেন থেকে মা কিছুটা চিকেন রান্না করেছিলেন এখানে, আর আজকের জন্য মানে আজকে রান্না করবেন বলে রেখে দিয়েছেন চিকেন লেগ পিস। তো সেটা তোমাদেরকে রাত্রে মা রান্না করবেন, সেটা তোমাদেরকে আমি শেয়ার করবো, সঙ্গে থেকো। তো আমার রুটি দিয়ে মাংস খেতে বেশ খুবই ভালো লাগে। তো আমি এখানে রুটির সাথে মাংস নিয়ে নিচ্ছি। এই ব্রেকফাস্টটা তো আমার কাছে খুব ভালো লাগে, আমি রুটি মাংস খেতে প্রচণ্ড ভালোবাসি। আর আমার মা না তরকারি দিয়ে রুটি খেতে একদম পছন্দ করেন না, আমার আবার তরকারি দিয়ে রুটি খেতে খুবই ভালো লাগে। তারপর আবার যদি হয় চিকেন, তার তার বলে লাভ নেই। তো যাই হোক, গরম গরম রুটি এইভাবে ছিঁড়ে চিকেন দিয়ে খেতে যে কত ভালো লাগে বলো না। তো যাই হোক, অনেকদিন পর ভিডিও নিয়ে এসেছি তাই না? অনেকদিন বলতে অনেকদিন পর ভিডিও করতে ইচ্ছে করে না, কি হয়েছে আমার জানি না, এখন আর ভিডিও করতে ইচ্ছে করে না। তো ভাবলাম আবার চলো শুরু করি, কি করব, করছি যখন শুরু করি তাই না। তো আমি আমার ব্রেকফাস্ট করে নিচ্ছি আর কি। মারা ম্যামরা পরে করবেন, যেহেতু ঘরেই আছেন ওরা, মানে ওর মা তো কাজে যাবেন, মা যেতে যেতে দশটা, আমার তো সকাল সকাল বেরোতে হবে, সেই জন্য। চা খেয়েছি, চা খেতে এত ঠান্ডা লাগছে, দেখলাম রোদ্দুর আসছে, হালকা হালকা রোদ্দুর এসছে। তারপরে আমি চায়ের কাপটা নিয়ে মানে ব্রেকফাস্টের রুটিটা করে নিয়েছি, চায়ের কাপটা নিয়ে বারান্দাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম আর কি। তো এদিকে দেখো রোদ্দুরও আসছে পিছন দিকে, ভালো রোদ্দুরও ছিল। তো কিছুক্ষণ আর এই যে দাঁড়াবো সকালের সময়, এই দাঁড়ানোটা আর পসিবল হয়ে ওঠে না, মানে লেট হয়ে যায়। তারপরের দিকে দেখো সূর্য বেশ ভালো ছিল, তো তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম সূর্যের ভিউটা। আর এখানে চা খাচ্ছি, কিছুক্ষণ চা খাওয়ার পরে পরে তারপরে চলে যাবো অফিস। অফিস থেকে এসে আবার ভিডিওটা কন্টিনিউ করবো।
চলে এসেছি এখন অফিস থেকে। বিকেলে ভিডিওটা মানে সকালবেলা ইয়ে করে অফিসে চলে গেছিলাম, মাত্র আসলাম অফিস থেকে। তো মা এসে দেখি মা এখানে পিঠের জন্য রেডি করছেন। পিঠে বলতে আমাদের নারকেল বেঁচে গেছিলো, আর আমরা সংক্রান্তিতে এই পিঠেটা বানানোর ইচ্ছা ছিল, কিন্তু সময় হয়নি, এত করে বানাবো বলে সময় হয়নি, মানে এতগুলো পিঠে বানানোর সময় হয়নি আর কি। তো রেখে দিয়েছিলাম, বিরক্তিও লাগছিলো, রেখে দিয়েছিলাম পরে বানানো হয়ে যাবে বলে। আর এখন মা এটাকে নারকেল ছিল ফ্রিজে রাখা ছিল নারকেলটা, এদিকে এখন মা দুধ পুলি করবেন এই যে।
এদিকে দুধ জালোর, দুধ জালোর এদিকে
হ্যাঁ হুম, মা এখন দুধ পুলি করছেন এখানে। আমি ড্রেসটা চেঞ্জ করবো, দুধ জাল হচ্ছে নাকি, দুধ জালে বসিয়ে এসছেন। আমি ড্রেসটা চেঞ্জ করবো, ড্রেসটা চেঞ্জ করে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। এই দুধ হইব নি মা, এই দুধ হইব নি তো আমার এটা
নিয়ে তুই আমি আবার সসনো থাকুক, আগুন থাকুক কিরকম হে।
হুম।
A goal is a target. A goal is a target or result towards. Mm, a goal is a target. A goal is a target. Individual direct their view which is generally direct. A goal is a
গরম।
গরম।
A goal is a target result towards. A goal is a target result towards. A goal is a target. A goal is a target towards. A goal is a target towards.
তো এখন আমি দোকানে গিয়েছি, দোকান থেকে দেখো কি নিয়ে এসেছি। গাজর ছিল না, গাজর নিয়ে এসেছি, ক্যাপসিকাম নিয়ে এসেছি, এদিকে বাঁধাকপি মার লাগবে বলছে। অ্যাকচুয়ালি আমি এখন বানাবো চিকেন স্টু, আমার খুব চিকেন স্টু খেতে ইচ্ছে করছে, তো চিকেন স্টু বানাবো। তো ফ্রিজে দেখি আমার মা দেখো ওয়াটারমেলন মানে তরমুজ কোথায় রেখেছেন, দেখো কি বুদ্ধি। যাই হোক আমি চিকেনটা বের করে রাখি। আউচ ঠান্ডা, ধরে যাচ্ছে না। দেখো চিকেন চিকেন চিকেন, ঠান্ডায় বরফ জমে আছে, জল দিয়ে রাখি কিছুক্ষণ।
তো আমি তো ভেবেছিলাম চিকেন স্টু বানাবো, মা বলছেন এত বড় লেগ পিস দিয়ে কি চিকেন স্টু বানাবে, তো অন্য সময় অল্প চিকেন এনে চিকেন স্টু বানাবে, এই লেগ পিসগুলো আমি রেখেছি সাইডে, একটা আলাদা রেসিপি বানাবো বলে। আমি বলছি আচ্ছা তাই, তাহলে ঠিক আছে, অন্যদিন না হয় আমি এই সবজিগুলো যে এনেছি এগুলো দিয়ে অন্যদিন চিকেন স্টু বানিয়ে নেবো, তুমি আজকে কি রেসিপি বানাবে বানাও। আর এই রেসিপিটা মা কি করে বানিয়েছেন আমি মার কাছ থেকে শিখবো সেটা, কিন্তু এত টেস্টি হয়েছিল, এইটা আমার মুখে লেগে রয়েছে, মানে এত টেস্টি হয়েছিল। কিভাবে বানিয়ে, শুধু লেগ পিস, শুধু লেগ পিস দিয়ে বানিয়েছেন, আর শুধু এরকম ভাবে কষিয়ে কষিয়ে বানিয়েছেন। খেতে না তোমাদেরকে আমি কি বলবো, মানে মানে কি বলবো আমি বলতে পারবো না, আমি ভাবি নাই যে চিকেন এত টেস্টি হবে। তারপরে মা এখানে বানাচ্ছেন, আর মনু তো গন্ধে কি করছে তোমাদেরকে দেখাই দাঁড়াও।
আ বাবা। হুম।
আর আমি বসে বসে দেখছি, আর এদিকে মনুকে দেখেছো, মা বাবা আয় আয় বলে ওকে খাওয়া আগে দিয়ে দিয়েছেন, ওকে মনুর খাওয়া মিস হবে না, মনুর খাওয়া আগেই মা রেডি করে দিয়ে দেবেন। তারপরে আমরা খেতে বসে গেছি। তো এই ব্লগটা খেতে খেতে ভিডিওটা শেষ করে দেবো। দেখে খুবই জুসি লাগছে না চিকেনটা, খুবই টেস্টি ছিল। তো এই ব্লগটা আমি খেতে খেতে শেষ করব। পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা এইভাবে চিকেন লেগ পিস খেতে পছন্দ করো এটাও জানিও, আমার তো খুবই ভালো লাগে। দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।